নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। বিকেল সাড়ে চারটে মতো বাজে, আসলাম একটু রান্নাঘরে, দেখি কিছু স্ন্যাক্স তৈরি করা যায় কিনা। ছেলেটা সারাদিন স্কুল থেকে ফিরে এসে ক্লান্ত, তারপরেও চলে গেল বোনকে নিয়ে সোজা বারান্দাতে খেলা করতে। আর ওর বাবাও এখন একটু রেস্ট করছে। আমি একটু সময় করেই চলে আসলাম রান্নাঘরে। একটু ভাবছি আজকে করব সবার জন্য এগরোল। এমনিতে তো সচরাচর যে রোলটা আমরা বাজার থেকে কিনে খাই সেটা তো করা হয়ে থাকে ময়দা দিয়ে। আজকে আর ময়দা দিয়ে করব না ভাবছি, আজকে করে নেব আটা দিয়ে, একটু হেলদিও হবে। আটাতে একটু নুন, সামান্য একটু সাদা তেল দিয়ে এখন একটু অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। সাধারণত ঘরে আমি এগরোলটা করলে এই সাদা তেলটার জায়গাতে না ঘিটা ব্যবহার করাই পছন্দ করি, কিন্তু এ মাসটাতে না ওই ঘি তোলাটার কথা একেবারে মনে ছিল না। কারণ বয়ামে দেখলাম বেশ অনেকটাই ঘি আছে, আর যদি ভালো ঘি না থাকে তাহলে পরে ঘিটা তেমন একটা তুলি না। যেহেতু মেয়ের সমস্ত রান্নাটাই ঘিতে তৈরি করা হয়, তাই যা তা ঘি তো ব্যবহার করা যায় না। ওই রামদেব বাবার যদি পাতঞ্জলির ঘিটা হয় সেটাই আনি, নইলে পরে ওই বাড়িতে সর জমিয়ে জমিয়ে নিজে হাতেই তৈরি করে নিই। কিন্তু খুব ব্যস্ত ছিলাম এ মাসটায়, ওই বাড়িতেও ওই ফ্রিজের মধ্যেই সরটা জমে আছে, ঘিটা তৈরি করা হয়নি। ঠিক আছে, যাই হোক, সন্ধেবেলা ওর বাবা তো আবার বাজারে বেরোবে, তখন না হয় আবার নিয়ে আসতে বলে দেব। আটাটা মেখে একটু পাশ করে এখন এই স্যালাডগুলো একটু কেটে নিলাম। আটা মাখাটা একটু সময়ও পেয়ে গেল, দেখবেন রুটিগুলো বেশ নরম হবে। ওই অনেকক্ষণ ধরেই কিন্তু দুই ভাই বোন মিলে বাইরে একা একা খেলা করছে। এমনি সময় তো যখন মিশমি বাইরে বারান্দাটায় খেলে তখন তো আমি ওকে একদমই একা ছাড়ি না। কোথায় জানি না দুই ভাই বোনে কি ঘটিয়ে বসে, কিন্তু দেখছি অনেকক্ষণ ধরেই দুই ভাই বোন মিলে খেলছে, কোনো ধরনের সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। কিন্তু আজকাল সিদো না একটু বড় হচ্ছে তো খুব দায়িত্ববানও হচ্ছে, বোনের খুব খেয়াল রাখে জানেন। আবার দেখছি আজকাল ঠিক ভুলটাও শেখাচ্ছে। এমনিও ও ছোটবেলা থেকেই যবে থেকে ওর বোন হয়েছে তবে থেকে বোনের প্রতি ভীষণ দায়িত্বশীল। দেখলেন, কথা বলতে বলতে কিন্তু অনেকটা দূর এগিয়ে গেছি। এখন হলো সব থেকে আমার প্রিয় ভাগটা, এই যে দোকানে দেখি সমস্ত এগরোলটা তৈরি করার পরে এই যে যখন সস দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে স্যালাডটা দিয়ে ভালো করে এই প্যাক করা হয় পার্সেলের মতো করে, এটাই করতে না আমার সব থেকে দারুণ লাগে যখন বাড়িতে এগরোল করি। আর প্রায় এগরোলটা করা হয়। এমন একটা সময় ছিল যখন আমার ছেলে আবার এগরোল ছাড়াই কিছুই খেত না। ওই স্কুলের টিফিনেও এগরোল, বাড়ির রাত্রিরের খাবারে এগরোল, বিকেলের স্ন্যাক্সটাতেও এগরোল, এইটা করে করে না এই এগরোলটা করার অভ্যাসটা বেশ ভালোই আমার হয়ে গেছে। এই এগরোলটাতে আবার একটু চিলি সসও দিলাম। ওই আগে একটা শুধু টমেটো সস দিয়ে যেটা করলাম ওটা ছেলের জন্য, আবার চিলি সস দিলে খেতে পারবে না। আর এখন আমার জন্য আর ওর বাবার জন্য একটু চিলি সস দিয়ে করব, আর মেয়ের জন্য একটু সামান্য ওই টমেটো সস দিয়েই করে নেব। হয়ে গেল শেষমেশ। যাই বাচ্চা দুজনকে এখন একটু ডেকে আনি।
কোথায় মা? মিশমি কি করছ?
সন্ন্যাসী ফল কোথায় গো?
চলো এগরোল বানিয়েছি, খাবে না? খাবে না
খাবো, একটু পরে খাবো।
কেন? একটু পরে। মিশমি, ও মিশমি, মা তুমি এগরোল খাবে?
দেখো
এগরোল খাবে বলো? কোথায় কোথায় কোথায়? না না ওখানে ওঠে না, তুমি বারবার ওখানে ওঠা শিখছো। আসো আসো। হ্যাঁ পড়ে যাবে, মাথা ফেটে যাবে তারপরে। এসো।
আর ওই দেখুন দূরে পশ্চিমের আকাশ, এখন ওই বিকেল পাঁচটা মতো বাজে। আর দূরের জঙ্গলটা দেখেছেন কেমন যেন একটু ধোঁয়াশে ধোঁয়াশে, ওই এখনই কুয়াশা পড়া শুরু হয়ে গেছে। আমাদের আন্দামানে ওই বলেছি না বেশি একটা শীতের দেখা মেলে না তো, তাই একটু শীতটা যখন পড়ার মতো হয় বেশ আনন্দ লাগে। আর আজ রাতে মনে হচ্ছে শীতটা বেশ ভালোই পড়বে।
ঠান্ডা পছন্দ কি গরম পছন্দ, কোনটা ভালো লাগে?
গরম একটু বেশি পছন্দ,
গরম পছন্দ। তোমার শীতকাল পছন্দ না?
পছন্দ একটু একটু।
একটু একটু। আমার তো শীতকাল অনেক পছন্দ। বনু কি করছে এখনো? এই যে এই যে এদিকে এসো। এখনো তুমি সেই ঝুলে রয়েছো বাদরের মতো। চলে এসো মা। মিশমি, আমি কিন্তু এগরোল খেয়ে নিলাম সব। ধরিস না, ধরলে পরে আবার। দাদা কি করছে? দাদা তোমাকে ধরছে? তাই তুমি ওখানে দাঁড়াচ্ছ কেন? না দাঁড়াবে না, দাদা তো সেজন্য তোমাকে ধরতে গেছে। তুমি ওখানে দাঁড়াচ্ছ, যদি পড়ে যাও। চলে এসো, আমি যাচ্ছি। নালিশ করছে। এসে যাও মিশমি,
পড়ে যাবে, আসো।
মিশমি এসো। আবার ধরছে? হ্যাঁ, ও জামা ধরে টানছে তোমার। কে কে টানছে? না না, এ কি? এটা একদম ঠিক করো। দাদাকে শার্ট শার্ট করে দাও, শার্ট শার্ট করে দাও। দাদা মুখটা কাছে নাও বোনের। হ্যাঁ শার্ট শার্ট করে দাও। হ্যাঁ চলে এসো। মিশমি ভালো আছে মা এগরোল? হুম, সে খেয়ে বলো কেমন হয়েছে। আরামসে খাও, তারপরে বলো।
টেস্টি বানিয়েছে একদম দোকানে।
তাই।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক, দেখা হবে আগামী ব্লগে। ব্লগটি কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।